আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, আর এগুলো থাকবে 550 টাকা করে।
প্রথমে দেখাবো হিজাবি গাউন।
ওকে, তো আচ্ছা, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে।
হিজাবি গাউন দেখাচ্ছি প্রথমে, অ্যালেক্স ফেব্রিক্সের ভিতরে।
এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকবে, সাথে বাটন ওয়ার করা পাচ্ছ। এখানে কিন্তু যে ঘন করে কুচি থাকছে, আচ্ছা টেকেন করা থাকছে এখানে খুব সুন্দর করে পরলে কিন্তু এটা ফুলে থাকবে, খুবই ফ্লাফি হয়ে থাকে।
হাতায় কিন্তু কুচি দেওয়া আছে আপু। হ্যাঁ, গেটটা দেখা দিতেছি, বিশাল বড় একটা গেট, দেখছেন?
আচ্ছা, বড় সাইজের কিন্তু ঘের পাচ্ছ। এগুলোর লং থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো 52 লং, 52।
52। ওকে
যারা 52 লং এর ড্রেস খুলতেছেন হিজাবি গাউন এগুলো। এই দেখেন কত ঘন কুচি দেওয়া, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আর এগুলোর বডি থাকবে কত?
এগুলা ফ্রি সাইজ,
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে।
42 থেকে 44 বডি সাইজ এবং লংটা হলো 52।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর।
হিজাবি গাউন অ্যালেক্স ফেব্রিক্সের ভিতর হিজাবি গাউন মাত্র 600 টাকায়।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। প্রাইস সেম মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
কালারগুলো দেখেন কত জোস কালার, কত সুন্দর প্রিন্টের গুলা,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
অনেকে বলেন যে লং হিজাবি গাউন পান না পূজা,
ওকে, নেক্সট একটা থাকছে mustard yellow colour.
Stylish long hijabi gown.
Next একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো।
গেটটা কিন্তু আবার দেখে দিচ্ছে আপু, গেটটা কিন্তু বিশাল বড় একটা গেট,
আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
নেক্সট একটা থাকছে গ্রিন টাইপ কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, এটা দেখো উপরে খুব সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট পাবে, টেকেন করা থাকছে।
এটা কিন্তু চেরি দুবাই ফেব্রিক্স, হ্যাঁ,
এটা থাকবে দুবাই চেরির মধ্যে। এটার উপরে এত সুন্দর প্রিন্ট, এটা স্লিপটা দেখিয়ে দেবো, স্লিপে কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্টটা পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এগুলো?
এবং বেল্ট আছে। এগুলো 550 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে 550 টাকা করে, অনেক বেশি রিজনেবল প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো লং থাকবে কত?
এই যে ব্যাক সাইডে কিন্তু, ব্যাক সাইডেও কিন্তু কুচি দেওয়া আছে, হ্যাঁ,
আচ্ছা, এগুলো লং থাকবে কত ভাইয়া?
46 48।
ওকে, এক মিনিট, ফোনের জায়গা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম ভাবে প্রিন্ট করা থাকছে, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
প্রত্যেকটা কিন্তু কোমর বেল দেওয়া আছে, হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা এত সুন্দর,
এটা কিন্তু ব্যাক সাইডেও আপনার কুচিগুলো দেখেন অনেক ঘন কুচি দেওয়া,
জাস্ট কালার কম্বিনেশনটা দেখো এত সুন্দর। আর প্রতিটা কিন্তু 100% দুবাই চেনের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এগুলো মার্কেটের কোথাও কিন্তু তোমরা এই প্রাইসে পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিওর জর্জেটের মধ্যে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর এছাড়াও তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটা থাকবে ব্যাক সাইডটা, প্রাইস সেম।
550। এবার দেখাবো আরেকটা গাউন দেখাচ্ছি, এটি খুব অল্প সংখ্যক আছে, হ্যাঁ,
আচ্ছা, এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকবে, এই যে খুব সুন্দর করে কিন্তু তিনটা তিনটা ছয়টা টেকেন থাকছে, এখানে খুব সুন্দর করে কুচি করা থাকবে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, আর নিচে কিন্তু রেফেল পাচ্ছ।
ব্যাক সাইডেও কিন্তু কুচি দেওয়া আছে এবং বেল্ট দেওয়া আছে। প্রাইস কত?
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 550 টাকা করে।
650, 500 বলছিলাম, 550 টাকা।
আর নিচে খুব সুন্দর র্যাফেল করা থাকছে। আর এগুলো কিন্তু
স্টক ক্লিয়ার offer আপু, এগুলো আগে আমরা 650 টাকা সেল করছি, এখন 550 টাকা।
মানে 100 টাকার ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু দিয়ে দিচ্ছে ভাইয়ারা। তো যারা যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এগুলো যেহেতু 1 থেকে 2 পিসই আছে, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
এগুলো আগে আমরা 650 সেল করছি, এখন 550 টাকা, যেহেতু কালার কম আছে।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।